Welcome to PM2 classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার 456 যে গণিতের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। একের কোশ্চেনটা আমার যেটা বলেছে, কোনো একটা মূলধন 10 বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে আমার এটা হচ্ছে কত? দ্বিগুণ। আমি এটা কত হলো? পি প্লাস I, তাহলে কত পাচ্ছি? 2x minus x সমান এক্স। তাহলে আমি বলতে পারছি x is equal to x R আমাকে এখানে বের করতে হবে, টি বলা আছে কত? 10 ডিভাইড বাই 100, এক্স এক্স কাটছে, এক্স সমান আসছে 10%। এখানে তাহলে আমার অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে 10%। নেক্সট বলেছে x square minus 3x minus k, x square minus 3x plus k is equal to 10। এটা সমীকরণের বীজদ্বয়ের গুণফল বলেছে আলফা আর বিটা সমান বলে দিয়েছে -2। তাহলে এটা আমাকে সাজাতে হবে, x plus k minus 10 is equal to 0। তাহলে এটা হচ্ছে সি, তাহলে k minus 10 divide by 1 is equal to -2, or k is equal to -2 plus 10 সমান হয়ে যাচ্ছে কত? 8। তাহলে আমার অ্যান্সার কোনটা বেরোবে? সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ও কেন্দ্রীয় বৃত্তের ABCD দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান। কেন্দ্রীয় একটা বৃত্ত আছে, কেন্দ্রীয় একটা বৃত্ত যার এবি আর সিডি এই দুটো হচ্ছে সমান। এখন এর কেন্দ্র যদি ও হয়, কি বলেছে? কোণ AOB, এটা হচ্ছে ও হচ্ছে 60 ডিগ্রি। এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে কোণ এইটার মান কত, সিওডির মান কত, এই কোণটার মান কত? এখন এই বাহুটা সমান এই বাহুটা, আর এই সব বাহুগুলো কি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ত্রিভুজটা সর্বসম, তাহলে এই কোণটা হবে 60 ডিগ্রি।
এটা হলো 60 ডিগ্রি। সাইন 30 যেটা দেওয়া আছে, এটা আমরা আগের বারও করেছি, sine 43 degree cos 47 degree plus cos 43 degree sine 47 degree। তাহলে এটা আমি লিখতে পারি পূরক কোণের নিয়ম অনুযায়ী 43 ডিগ্রি, এটাকে আমি লিখতে পারি sine 90 degree minus, sorry, এটা লিখতে পারি cos 90 degree minus এটা হচ্ছে theta plus cos 43 degree, এটাকে লিখতে পারি সাইন 90 ডিগ্রি মাইনাস এটা কথা হচ্ছে 40, এটা হচ্ছে 43, তাহলে এটাকে আমি 43 লিখতে পারি। তাহলে এটা আমি বলতে পারছি sine 43 degree into sine 43 degree plus cos 43 degree into cos 43 degree। তখন হচ্ছে এটা হচ্ছে sine square 43 plus cos square 43। এটার ভ্যালু কত হবে? এটার ভ্যালু হবে 1। তাহলে আমার অ্যান্সার এখানে কত বেরোচ্ছে? 1। দুটি নিরেট গোলকের বক্রতলের অনুপাত 16:9। এটা যেটা বলেছে দুটো নিরেট গোলক দেওয়া আছে, তাদের বক্রতলের অনুপাত 16:9। তাহলে একটা যদি R1 ধরি, আরটা যদি R2 ধরি, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? Pi R1 square divide by 4 pi R2 square। এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল সমান 16/9। এটা পুরোটা কেটে যাচ্ছে, তাহলে থাকছে R1 square divide by R2 square by 16/9। তাহলে R1 divide by R2 থাকছে কত? এটা কত হচ্ছে? 4/3। এখন বলেছে তাদের আয়তন অনুপাত কত? আয়তন যদি বের করতে হয় আমার অ্যাকচুয়ালি অনুপাতটা কত হবে? আমার তো বাকি আয়তনের বাকি তো কেটে যাবে, শুধুমাত্র R1 R2 থাকবে। তাহলে এটার কিউব করলেই, কিউব করে দিলে আমার এটা আয়তনের অনুপাত বেরিয়ে যাবে। তাহলে এটা 4 এর কিউব হবে, এটা 3 এর কিউব হবে, তাহলে কত হচ্ছে 64/27। তাহলে আমার অ্যান্সার যেটা হবে, অ্যান্সার হবে এটা 64/27 এটা।
3, 14, 18, 20, 5 এর মধ্যমা কত? তাহলে এটাকে যদি আমি লিখি 3, 5, 18, সরি 14, 18 আর 20, তাহলে এখন যদি কাটি এটাকে, কাটলে কত পাবো? এইটা কেটে যাবে, তাহলে আমার মধ্যমা কত হবে? 14। আমার এই 14 হবে মধ্যমা। নেক্সট কি বলেছে? নেক্সট যেটা বলেছে যে -5 এর অনুবন্ধী করণী কোনটা হবে? এটা হচ্ছে যেটা হবে -√3 -5, এটা হচ্ছে সরি -5, এটা হচ্ছে অনুবন্ধী করণী। সময়ের সাথে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে তাকে কি বৃদ্ধি বলে? তাকে বলা হয় সমহার বৃদ্ধি। বৃত্তের কোনো জ্যায় এর লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কি হবে? একটা বৃত্ত, একটা জ্যায় আছে যদি, এর যদি কোনো একটা লম্ব সমদ্বিখণ্ডক টানা যায় সেটা কি হবে? সেটা হবে এই কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে, তাহলে সেটা হবে বৃত্তের ব্যাস। Cos square theta মানে sin square সমান হাফ হলে cos to the 4, cos to the power 4 theta minus sin to the power 4 theta সমান কত? এটা আমি লিখতে পারি cos square to the theta তার whole square minus sin square theta তার হোল স্কয়ার। তাহলে এটা আসছে a square minus b square, square theta plus sin square theta into cos square theta minus sin square theta। তাহলে এটা হবে 1 ইন্টু এটার মান কত দেওয়া আছে? হাফ। কত অ্যান্সার আসছে? হাফ হচ্ছে এটার অ্যান্সার। তাহলে আমার অ্যান্সার যেটা বেরোলো সেটা হচ্ছে হাফ। ঘনক থেকে সর্ববৃহৎ যে শঙ্কু পাওয়া যায় তার ব্যাস ঘনকের ড্যাশের দৈর্ঘ্যের সমান। তাহলে একটা ঘনক থেকে যে সর্ববৃহৎ যে শঙ্কুটা পাওয়া যাবে সেটা কি হবে? ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান শঙ্কুর ভূমির ব্যাস। এখানে কি হচ্ছে? এটা একটা ঘনক, এটা হচ্ছে কি, এখানে যদি এটা হয় তাহলে এইটা শঙ্কুর হয়ে যাচ্ছে, তাহলে এই ঘনকের বাহু দৈর্ঘ্য হচ্ছে শঙ্কুর ঘনকের বলছি শঙ্কু পাওয়া যায় তার ব্যাস ঘনকের কি বাহুর দৈর্ঘ্যের সমান, বাহুর দৈর্ঘ্যের সমান। 2 3 9 10 9 3 9 সংখ্যাগুলোর মান কত? এই সংখ্যাগুলোর মান হচ্ছে কত? 9, কারণ কি 9 একবার আছে, 9 একবার আছে, একবার আছে, তিনবার আছে, তাহলে এর মান হচ্ছে কত? 9। এরপরে আমরা আসি নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি বলেছে? অংশীদারি ব্যবসায় কমপক্ষে তিনজন লোকের দরকার হয়। অংশীদারি ব্যবসায় কমপক্ষে দুজন লোকের দরকার হয়, তিনজন না হলেও চলবে। তাহলে এটা হচ্ছে মিথ্যা। এক্স সমানুপাতিক জেড ওয়াই, তাহলে এক্স সমান বলতে পারি K1Z, Y সমানুপাতিক জেড, তাহলে ওয়াই সমান বলতে পারি K2Z। এখন এক্স ওয়াই গুণ করলে আমি পাবো K1 K2, এটা জেড স্কোয়ার, তাহলে এক্স ওয়াই সমানুপাতিক জেড স্কোয়ার। কিন্তু আমার এখানে কি বলা আছে? জেড হচ্ছে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য অনুপাত 3:4:5 হলে ত্রিভুজটি সর্বদা সমকোণী হবে। তাহলে 3:4:5 দেওয়া আছে, আমি যদি 3x 4x আর 5x ধরি, তাহলে এটা বড়টা যেটা আছে সেটা আমি কি ধরবো? অতিভুজ। 5x square is equal to কি পাবো আমি? 3x square plus 4x তার হোল স্কোয়ার। এটা পাবো 25x square, এটা হচ্ছে 9x square, এটা হচ্ছে 16x square. তাহলে কত হচ্ছে? 25x স্কোয়ারই আসছে এটা আমার, তাহলে সরি এটা 25x স্কোয়ারই আসছে, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে, এটা হবে আমার সত্য। থিটার মান কি বলেছে? 0 থেকে বড়, 0 সমান অথবা বড়, 90 ডিগ্রি সমান অথবা ছোট হলে sec square theta plus cos square theta সর্বনিম্ন মান কত? এখন sec square theta plus cos square theta, এটাকে আমি কি করে লিখবো? সূত্রে ফেলবো, a square plus b square। তাহলে sec square theta, sorry, sec theta minus cos theta তার whole square plus 2 cos theta into sec theta। তাহলে এই cos theta sec theta কেটে যাবে, তাহলে কথা হচ্ছে sec theta minus cos theta তার হোল স্কোয়ার প্লাস 2।
এখন কি বলেছে, এর সর্বনিম্ন মান, তাহলে কি হবে? সর্বনিম্ন মান এর কত হতে পারে? এটা যেহেতু পূর্ণবর্গ আছে, এটা সর্বনিম্ন মান যদি 0 ধরি তাহলে সেখানে কি হয়ে যাচ্ছে, সর্বনিম্ন মান কত হচ্ছে, 2 হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এই sec square theta plus cos square থিটার সর্বনিম্ন মান কত হতে পারে? এখানে নেক্সট স্লাইড আমার কি বলেছে, মান হচ্ছে 2। তাহলে এটা আমার ঠিকই বলেছে, কারণ আমার ওখানে কি দেখলাম, কি বেরোলো, এখানে যেটা বেরোলো এইটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা আছে সেক্স কমা থিটা, যদি মান দুটো একই হয় তাহলে এটা কি হয়ে যাচ্ছে, 0 হয়ে গেল। তাহলে আমার এর ভ্যালুটা কত হয়ে গেল, 2 পড়ে থাকলো। তাহলে এর সর্বনিম্ন মান কত হচ্ছে, 2 হচ্ছে। তাহলে আমার এটা যে এলো, যে স্টেটমেন্টটা দেওয়া আছে এখানে, এটা হচ্ছে সত্য। পাঁচেরটা কি বলেছে, একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন পূর্বে আয়তনের 4 গুণ হবে। ঘনকটা কি থাকছে, বাহুটা ধরলাম এ, তাহলে আয়তন কত হবে, এ কিউব। এখন যদি 2a হয় তাহলে কত হবে, 2a তার হোল কিউব সমান 8a cube সমান 8 ইন্টু আগের আয়তন হচ্ছে, 4 গুণ হচ্ছে কি, 4 গুণ হচ্ছে না, তাহলে এটা হবে মিথ্যা। এন অযুগ্ম হলে n plus 1 তম পদ, n plus 1/2 তম পদটি হবে মধ্যমা, ঠিক এন অযুগ্ম হলে সেটাই হবে, এটা আমরা জানি, এটা হবে সত্য।